আলোচনায় আওয়ামী লীগ বিষয়ে কোনো আওয়ামী লীগ বা আওয়ামী লীগের পার্টিসিপেশন নিয়ে কোনো ধরনের কোনো আলোচনা হয়নি। গণভোট নিয়ে কথা হয়েছে, ইউরোপ বলেছেন যে ইউএস ভোট খুবই ইম্পর্টেন্ট। ইউরোপিয়ান ইউনিয়নের যিনি অ্যাম্বাসাডার উনি বলেছেন যে ইয়েস ভোটটা খুবই ইম্পর্টেন্ট, কারণ এর মাধ্যমে খুবই ইম্পর্টেন্ট এবং প্রয়োজনীয় রিফর্ম এজেন্ডা বাস্তবায়ন হবে। আর আইভার সিজাব আবার বলেছেন যে ইলেকশন অফ মিশন, তাদের যে ইলেকশন অবজারভার যে মিশন, এটা এখন দেশের সর্বত্র ছড়িয়ে পড়বে, ওরা সব জায়গাগুলোকে মনিটর করবে, তারা ইলেকশন বড় বড় পলিটিক্যাল পার্টির সাথে কথা বলবে, অন্যান্য স্টেক হোল্ডারদের সাথে কথা বলবে। আমাদের চিফ অ্যাডভাইজার বলেছেন যে চিফ অ্যাডভাইজার প্রফেসর ইউনূস বলেছেন যে উনি ইউরোপিয়ান ইউনিয়নকে আশ্বস্ত করেছেন যে ভোট আগামী যে ইলেকশনটা এবং গণভোট খুব সুচারুভাবে সম্পূর্ণ হবে, এটা ফ্রি, ফেয়ার, ক্রেডিবল, পিসফুল এবং এটা একটা ফেস্টিভ ইলেকশন হবে। তিনি বলেছেন ইন্টারিম গভর্নমেন্ট এবং ইলেকশন কমিশন পুরোপুরিভাবে প্রিপেয়ার্ড আছে ইলেকশন ও গণভোটের জন্য, যাতে এটা সুচারুভাবে সম্পূর্ণ হয়। চিফ ইলেকশন চিফ অ্যাডভাইজার বলেছেন লেভেল প্লেইং ফিল্ড প্রত্যেকটি রাজনৈতিক দলের জন্য সমান থাকবে, এটা নিয়ে উনি কোনো সমস্যা দেখছেন না কোনো। তিনি বলেছেন এটা তেমন কোনো সমস্যা হবে না। প্রফেসর ইউনূস ইউরোপিয়ান ইউনিয়নকে ধন্যবাদ জানিয়েছেন এই ইলেকশন অবজারভেশন মিশন পাঠানোর জন্য, এটা সুষ্ঠু নির্বাচনের জন্য এবং বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরের জন্য খুবই ইম্পর্টেন্ট তিনি বলেছেন। চিফ অ্যাডভাইজার বলেছেন দেশের ভালনারেবল ভোটিং সেন্টারগুলোতে বডি অন ক্যামেরা থাকবে। আপনারা জানেন সিকিউরিটি ফোর্সের কাছে বডি অন মানে বডিতে লাগানো থাকবে ক্যামেরা, ওইটা দিয়ে মনিটর করা যাবে যে কোথাও কোনো ট্রাবল হচ্ছে কিনা, কোনো ধরনের কোনো ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন কোথাও ডিটোরিয়েট হচ্ছে কিনা, এবং এটা একটা সেন্ট্রালি একটা অ্যাপের মাধ্যমে যুক্ত থাকবে, ফলে সেন্ট্রালি উপজেলা, জেলা, ডিভিশন এবং একদম ঢাকার থেকেই খুব সহজে মনিটর করা যাবে কোথায় কি হচ্ছে। সব সেন্টারে সিসিটিভি থাকবে, এর ফলে খুব দ্রুত ট্রাবল মেকার্সদের আইডেন্টিফাই করা যাবে এবং সাথে সাথে আপনি জানেন যে মিলিটারি থাকবে স্ট্রাইকিং ফোর্স হিসাবে, র্যাপিড রেসপন্স স্ট্রাইকিং ফোর্স হিসাবে থাকবে, তারা তখনই র্যাপিড রেসপন্স করতে পারবেন। আর ইয়েস ভোটের বিষয়ে চিফ অ্যাডভাইজার বলেছেন যে ইন্টারিম গভর্নমেন্ট ইয়েস ভোটের জন্য ক্যাম্পেইন করবে এবং করছে এবং এর বিষয়ে অ্যাওয়ারনেস বিল্ড আপ করবে। এ বিষয়ে ইন্টারিম গভর্নমেন্ট লিগাল ওপিনিয়ন নিয়েছিল এবং এই টপ লিগাল এক্সপার্টরা বলেছেন যে ইন্টারিম গভর্নমেন্ট এ বিষয়ে ইন্টারিম গভর্নমেন্ট লিগাল ওপিনিয়ন নিয়েছিল এবং এ বিষয়ে টপ লিগাল এক্সপার্টরা লিখিতভাবে জানিয়েছেন যে ইন্টারিম গভর্নমেন্ট ইয়েস ভোট চাইতে পারে, এ বিষয়ে কোনো লিগাল প্রতিবন্ধকতা নাই।
প্রফেসর ইউনূস বলেছেন দেশের সর্বত্র এখন ইলেকশনের জোয়ার চলছে, তবে ফর্মাল ক্যাম্পেইন শুরু হবে, আপনারা জানেন যে জানুয়ারির বাইশ তারিখে ফর্মাল ক্যাম্পেইন হয়। আর উনি বলেছেন ইইউর অবজারভার প্রেরণ হচ্ছে বাংলাদেশের ইলেকশনের জন্য একটা বড় এন্ডোর্সমেন্ট এবং এটা বাংলাদেশের ডেমোক্রে আমি একটু আগেই বলেছি একটা ডেমোক্রেটিক উত্তরণের জন্য খুবই প্রয়োজনীয়। ইলেকশনের জন্য উনি বলেছেন যে মেজর চ্যালেঞ্জ হচ্ছে সোশ্যাল মিডিয়া থেকে, যেই ধরনের সোশ্যাল মিডিয়া ব্যবহার করে আপনারা জানেন যে খুব ম্যাসিভ মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন ছড়ানো হচ্ছে এবং এখানে এইটা দিয়ে অনেক ক্ষেত্রে ভায়োলেন্স ইনস্টিগেট করা হচ্ছে। তাছাড়া পতিত স্বৈরাচারের লোকেরা ইলেকশন ডিসরাপ্ট করার চেষ্টা করবে, তবে সিকিউরিটি ফোর্সেস পুরোপুরি রেডি থাকবে যে কোনো চ্যালেঞ্জ ফেস করার জন্য, তারা অলরেডি রেডি আছে। প্রফেসর ইউনূস বলেছেন ওমেন এবং ইয়াং পিপলদের মধ্যে ভোটের জন্য খুবই এনথুসিয়াজম লক্ষ্য করা যাচ্ছে এবং খুবই হাই এনথুসিয়াজম, এবং আসন্ন নির্বাচনে উনি আশা করছেন খুবই ভালো টার্ন আউট হবে। এই ছিল আজকের মিটিং, মানে ইউরোপিয়ান ইউনিয়নের ইলেকশন চিফ ইলেকশন অবজারভারের সাথে মিটিংয়ের মূল ডিসকাশনের বিষয়বস্তু। এছাড়া আকি আবের সাথে ওনার একটা মিটিং হয়েছে এবং সে বিষয়ে আমাদের ডেপুটি প্রেস সেক্রেটারি উনি কথা বলবেন। আর তারপরে যে কথা বলবেন ইয়ের বিষয়ে, ওই কিছু ভায়োলেন্সের বিষয়ে আমাদের Fayez Ahmed senior assistant press secretary বলবেন।
আসসালামু আলাইকুম। আপনাদেরকে ইতিমধ্যে আমাদের প্রেস সেক্রেটারি সাহেব উনি বলেছেন যে আকি আবে উনি হচ্ছেন জাপানের প্রয়াত প্রধানমন্ত্রী সিনজি Shinzo Abe তার স্ত্রী।
Shinzo
আপনারা জানেন যে শিনজো আবে দুই হাজার বাইশ সালে উনি অ্যাসাসিনেটেড হয়েছিলেন। তো তার স্ত্রী উনি একটা প্রতিনিধি দলকে নেতৃত্ব দিচ্ছেন এই মুহূর্তে বাংলাদেশে, এবং এনকারেজমেন্ট অফ সোশ্যাল কন্ট্রিবিউশন নামে একটা ফাউন্ডেশন, এই ফাউন্ডেশনের কাজে উনি বাংলাদেশে এসেছেন। উনি আজকে মাননীয় প্রধান উপদেষ্টার সাথে দেখা করেছেন এবং ওনার স্বামীর সাথে মাননীয় প্রধান উপদেষ্টার খুবই আন্তরিক সম্পর্ক ছিল এবং তার তাদের সম্পর্কে স্মৃতিচারণ করেছেন। এবং উনি আসলে আজকে আমাদের প্রধান উপদেষ্টার কাছে আসলে জানতে চেয়েছিলেন যে নির্বাচন পরবর্তী আসলে উনি সময় কিভাবে কাজ করবেন বা ওনার পরিকল্পনা সম্পর্কে। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ওনাকে জানিয়েছেন যে উনি মূলত তিনটা বিষয়ে ফোকাস করে নির্বাচন পরবর্তী সময় ওনার কাজ করবেন। ডিজিটাল হেলথ কেয়ার ডেভেলপমেন্টের বিষয়ে কাজ করবেন, যাতে health care যাতে করে আমাদের আমাদের দেশে নারী বা আমাদের যে ভালনারেবল গোষ্ঠী যারা আছে তাদের হেলথ কেয়ার সিস্টেমের মধ্যে তাদের অ্যাক্সেসটা বাড়ে।
health care health care
পাশাপাশি আমাদের প্রবাসী বাংলাদেশি যারা আছেন তারাও একটা ডিজিটাল সিস্টেমের মাধ্যমে তাদের পরিবারের হেলথের ব্যাপারে খোঁজখবর রাখতে পারেন, হেলথের ব্যাপারে যাবতীয় প্রয়োজনীয় অ্যাডভাইস দিতে পারেন। এটা নিয়ে কাজ করবেন উনি। এবং আরও ওনার দুটা রেগুলার কাজ তো এর আগে উনি যখন যেগুলো করেছেন, ইউথ ডেভেলপমেন্ট, তরুণদের তরুণ উদ্যোক্তা তৈরির কাজ, এটা উনি আগেও করছেন, এটাও করবেন। এবং থ্রি জিরো নিয়ে ওনার যে কাজ ছিল সেই কাজটা উনি কন্টিনিউ করবেন। এবং উনি আকে আবেকে জানিয়েছেন যে নির্বাচনের পরে মার্চের তৃতীয় সপ্তাহে সাসাকো ফাউন্ডেশনের আমন্ত্রণে, সাসাকাওয়া ফাউন্ডেশনের আমন্ত্রণে উনি জাপান সফর করবেন।
সাসাকাওয়া।
এবং এই ফাউন্ডেশনটা এরা বিভিন্ন বিষয়ে আপনার গবেষণা করে, পার্টিকুলারলি ওশিয়ান রিসার্চ নিয়ে তাদের যে কাজ, এবং সেটা নিয়ে উনি একটা কনফারেন্স ওখানে যোগ দেবেন এবং এ বিষয়ে যাতে কোলাবোরেশনটা বাংলাদেশের সাথে কিভাবে বাড়ানো যায় সে বিষয়ে তাদের সাথে কথা বলবেন।
জি, ধন্যবাদ। সাম্প্রতিক সময়ে কিছু ঘটনায় একটু উদ্বেগের সঙ্গে খেয়াল করা যায়, কিছু অপপ্রচারের ফলে সাম্প্রদায়িক যে সম্প্রীতি সেটা বিনষ্টের মতো ঘটনার কেউ কেউ চেষ্টা করেন বা কেউ প্রভোকেটেড হন। সর্বশেষ নরসিংদীতে একজন মুদি ব্যবসায়ী, তার পুলিশ এবং পরিবারের প্রাথমিক যে ধারণা, তিনি হচ্ছে পারিবারিক কলহ এবং ব্যবসায়ের পূর্বশত্রুতার জেরে খুন হয়েছেন। ভদ্রলোকের ধর্মীয় পরিচয় উনি মণি চক্রবর্তী, ধর্মীয় পরিচয় সনাতন হওয়ার ফলে এটি নিয়ে নানান জায়গায় মিথ্যা প্রপাগান্ডা তৈরি হয়েছিল যে সাম্প্রদায়িক হামলায় তিনি নিহত হয়েছেন এ ধরনের। সেটার ভিত্তিতে আমরা খেয়াল করেছি যে কয়েকজন বিশিষ্ট নাগরিক বিবৃতিও দিয়েছেন। তো এই বিশিষ্ট নাগরিক যারা বিবৃতি দিয়েছেন তাদের মধ্যে অনেককেই দেখা গেছে ইতিপূর্বে বাংলাদেশের সমাজে নানান ঘটনায় ওনারা নিরপেক্ষ তদন্ত করেছেন, ওনারা সে সমস্ত জায়গায় ভিজিট করেছেন। তা আমরা প্রত্যাশা করব কোনো ঘটনায় যদি ওনাদের উদ্বেগ তৈরি হয়, মিথ্যা বা বানোয়াট তথ্যের ভিত্তিতে সেগুলিতে প্রভাবিত না হয়ে বিবৃতি দেওয়ার আগে একটু যাচাই বাছাই করবেন এবং প্রয়োজনে তারা সরজমিনে ভিজিট করবেন, সেখানে কোনো সাম্প্রদায়িক ইস্যু আছে কিনা সেটা দেখবেন। আদারওয়াইজ ওনাদের এই ধরনের বিবৃতি বা মিথ্যা তথ্য যখন দুটো মিলে এক জায়গায় দাঁড়ায়, এটা আমাদের যে সোশ্যাল যে সাম্প্রদায়িক যে হারমোনিটা, এটা বিনষ্টের ক্ষেত্রে বড় ভূমিকা রাখতে পারে। এই জায়গায় প্রত্যেকেই সতর্ক এবং দায়িত্বশীল ভূমিকা রাখার জন্য সরকারের পক্ষ থেকে অনুরোধ করা যাচ্ছে। Thank you.
আর একটা, আপনারা জানেন যে আমাদের যারা দৃষ্টি প্রতিবন্ধী ভাই বোন আছে, একটা হিসাবে একটা সার্ভেতে দেখা যায় যে এদের সংখ্যা প্রায় পাঁচ লাখ, মানে হাফ এ মিলিয়ন পিপল। তারা তাদের সুবিধার্থে, হ্যাঁ, আমাদের শিক্ষা উপদেষ্টা অধ্যাপক সি আর আবরারের ঐকান্তিক প্রচেষ্টায় দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য প্রণীত হয়েছে পাবলিক ও শ্রেণী পরীক্ষায় স্মৃতি শ্রুতি লেখকের সেবা গ্রহণ সংক্রান্ত নীতিমালা দুই হাজার পঁচিশ। তো এটা কেন ইম্পর্টেন্ট? এটা এই জন্য ইম্পর্টেন্ট, আগে যেটা ছিল সেটা কোনো সত্যিকার এক একটা বোর্ড এক এক রকম নিয়মে চলতো, ফলে একটা সেন্ট্রালি স্ট্যান্ডার্ডাইজড কোনো একটা সিস্টেম ছিল না এবং এতে অনেকের অনেকের পরীক্ষায় অনেকে ক্ষতিগ্রস্ত হতেন। তো এইটাকে সামনে রেখে এই বছর যেটা উনি যেটা করেছেন যে এটার একটা পুরো সবাইকে এনে যারা এটার ব্যাপারে এক্সপার্ট, এখানে কত সময় লাগে পুরোটাকে নিয়ে একটা স্ট্যান্ডার্ড একটা নীতিমালা করা হয়েছে। এটা আশা করা যায় যে যারা আমাদের দৃষ্টি প্রতিবন্ধী ভাই বোন যারা সরকারি বা বেসরকারি টেস্টে তারা এক্সাম যারা অ্যাপিয়ার করেন তাদের জন্য এটা এখন খুব এখন খুব ইজিয়ার হবে এবং তাদের হয়ে যারা শ্রুতি লেখক যারা লেখেন তাদের জন্য এটা একটা খুবই একটা আমরা বলবো যে সব কিছু ইজিয়ার করবে এই টেস্টগুলো করার। তো দৃষ্টি প্রতিবন্ধীদের সুবিধার্থে পাবলিক ও শ্রেণী পরীক্ষায় অংশগ্রহণ নিশ্চিত করার লক্ষ্যে গত মাসের শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক পাবলিক ও শ্রেণী পরীক্ষায় শ্রুতি লেখকের সেবা গ্রহণ সংক্রান্ত নীতিমালা দুই হাজার পঁচিশ জারি করা হয়েছে। শিক্ষা উপদেষ্টা অধ্যাপক সি আর আবরারের ঐকান্তিক প্রচেষ্টায় দীর্ঘ চার মাসে একাধিক অংশীজনের সাথে আলোচনার ভিত্তিতে এই নীতিমালা প্রণীত হয়েছে। সমাজসেবা অধিদপ্তর দুই হাজার চব্বিশ সালের জরিপ অনুযায়ী দেশের দৃষ্টি প্রতিবন্ধী জনসক জনগোষ্ঠীর সংখ্যা চার লক্ষ পঁচাত্তর হাজার পাঁচশো পঁয়ষট্টি জন। ইতিপূর্বে পাবলিক ও শ্রেণী পরীক্ষার জন্য কোনো অভিন্ন ও সম্পূর্ণ নীতিমালা ছিল না। বিভিন্ন সময় একাধিক ও খণ্ড খণ্ড প্রশাসনিক সিদ্ধান্তের মাধ্যমে এই শ্রুতিলেখকের নিয়োগ পরিচালিত হতো। বিভিন্ন বোর্ড ও বিভিন্ন বিদ্যা বিশ্ববিদ্যালয় তাদের নিজস্ব নিয়মে শ্রুতি লেখকদের নিয়োগ দিত। কারা এই পদে নিয়োগ পাবে, কি কি উপকরণ সাথে নিতে পারবে, সম্মানের হার কি হবে, আবেদন ফর্ম, এই বিষয়ে অভিযোগ ও প্রতিকার কিভাবে হবে তার কিছু উল্লেখ করা ছিল না। অতিরিক্ত সময়ের কথা উল্লেখ করা হলেও সেটা কতটুক হবে তার ভিন্নতা ছিল। এই নীতিমালায় প্রতি ঘন্টার সময়ের বিপরীতে পনেরো মিনিট অতিরিক্ত সময় নির্ধারণ করা হয়েছে। এই নীতিমালায় সমন্বিতভাবে সকল সমস্যাগুলো চিহ্নিত করে অংশীজনের সাথে আলোচনার ভিত্তিতে সমাধানের উদ্যোগ গ্রহণ করা হচ্ছে। এই নীতিমালা সকল সরকারি ও বেসরকারি স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় সহ সাধারণ শিক্ষা বোর্ডসমূহ, কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীন সকল শিক্ষা প্রতিষ্ঠানের পাবলিক শ্রেণী পরীক্ষায় অংশগ্রহণকারী পরীক্ষা গ্রহণকারী কর্তৃপক্ষের জন্য প্রযোজ্য হবে।
নীতিমালায় তফসিল শ্রুতি লেখকদের যোগ্যতা ও আবেদন করার ফরমের বিশদ বিবরণী সংযুক্ত করা থাক আছে। ইতিমধ্যে একাধিক সংগঠন ও সংস্থা এই নীতিমালাকে স্বাগত জানিয়েছে। শিক্ষা উপদেষ্টা অধ্যাপক সি আর আবরার বলেছেন, শিক্ষার সমতায়নে এই নীতিমালা আমাদের কার্যকরী ভূমিকা রাখবে এবং পিছিয়ে পড়া জনগোষ্ঠীর প্রতি এই সরকারের দায়বদ্ধতার কথা মনে করিয়ে দিবে। Thank you. আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা করতে পারেন।
এই মাইক দেন।
আমি Borhanul Ashikin, special correspondent, channel twenty four. তো তফসিল ঘোষণার পরে আমরা দেখেছি যে বেশ কিছু হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। তো সেক্ষেত্রে যারা নির্বাচনে কন্টেস্ট করছেন তারা উদ্বেগ প্রকাশ করেছেন। তো সেক্ষেত্রে প্রধান উপদেষ্টা তিনি কোনো উদ্বেগ প্রকাশ করেছেন কিনা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে নিয়ন্ত্রণে থাকে নির্বাচন এবং নির্বাচনের আগে এবং নির্বাচনের পরে, তো সেক্ষেত্রে প্রধান উপদেষ্টা কোনো নির্দেশনা দিয়েছেন কিনা? ধন্যবাদ।
আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন ভালোভাবে নিয়ন্ত্রণে আছে। হ্যাঁ, আমরা দু একটা law and order situation deteriorate হয় এরকম দু একটা ঘটনা আমরা দেখেছি, বাট আমরা মনে করছি বা ইলেকশন কমিশনও মনে করছে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন যথেষ্ট ভালো আছে। এবং আপনারা দেখেছেন যে আইন শৃঙ্খলা বাহিনী যারা ল অ্যান্ড অর্ডার নিয়ন্ত্রণ করেন তারা তাদের কনফিডেন্সটা অনেক ক্ষেত্রেই চাঙ্গা। বিশেষ করে তিনটা বড় ইভেন্ট তারা সুচারুভাবে সম্পন্ন করেছেন ওইটাকে, যেমন ধরেন ওসমান শরীফ ওসমান বিন হাদির জানাজা, তারপরে তারেক রহমান বিএনপির চেয়ারপারসন তারেক রহমানের দেশে ফিরে আসা, এটা নিয়ে বিশাল একটা র্যালি, এবং পরবর্তীতে বেগম খালেদা জিয়ার জানাজা, এই তিনটা ইভেন্টই বাংলাদেশের যুগান্তকারী ইভেন্ট ছিল। প্রচুর মানুষ হয়েছে, রেকর্ড ব্রেকিং মানুষ হয়েছে। তো প্রত্যেকটা অনুষ্ঠানই কিন্তু সুচারুভাবে সম্পন্ন হয়েছে। সেখানে আইন শৃঙ্খলা বাহিনীর আমি বলবো যে তাদের মধ্যে এখন অনেকাংশেই চাঙ্গা ভাব এসছে। আর দুই একটা ঘটনা ঘটছে বাংলাদেশে, এরকম দুই একটা ঘটনা ঘটে, বাট আমরা প্রত্যেকটা বিষয় ইনভেস্টিগেট করছি, প্রত্যেকটার ক্ষেত্রেই অ্যারেস্ট আছে। আপনি মুসাব্বিরের, আপনি জানেন আজিজুর রহমান মুসাব্বির বিএনপির স্বেচ্ছাসেবক দলের কর্মী, ঢাকা উনার মৃত্যুতে তিনজনকে, যারা মেইন শুটার সহ তিনজনকে অ্যারেস্ট করা হয়েছে। আর অন্যান্য ক্ষেত্রে যারা আছেন, যেমন দীপুচন্দ্র দাসের যে ব্রুটাল মার্ডারের ওই ক্ষেত্রেও অনেকগুলো অ্যারেস্ট হয়েছে, ডজন খানেক, এক ডজনের বেশি। অন্যান্য যেগুলো ঘটনা ঘটেছে প্রত্যেকটা ঘটনার ক্ষেত্রেই ভালো ভালো প্রত্যেকটা ঘটনার ক্ষেত্রেই অ্যারেস্ট আছে। Thank you.
আমি তানিম, আজকের পত্রিকা। নির্বাচনী পরিবেশ নিয়ে, সুষ্ঠু নির্বাচন নিয়ে জামাত সহ কয়েকটা দল শঙ্কা প্রকাশ করেছে, লেভেল প্লেইং ফিল্ডের কথা ওনারা ইয়ে করেছে, সেই জিনিসটা আপনার মন্তব্য।
আমরা মনে করি খুব ভালো লেভেল প্লেইং ফিল্ড আছে এবং সবাই তাদের যা ইলেকশনের বিষয়ে যতগুলো অপরচুনিটি আছে সবাই সেটাকে ইউজ করছেন এবং সবাই আইন সিদ্ধভাবে তাদের কাজগুলো করছেন। কে ছোট দল বড় দল সবাই আমরা মনে করি যে তারা একটা সমত সম মানে লেভেল প্লেইং ফিল্ড তারা পাচ্ছেন এবং সেই অনুযায়ী তারা তাদের কাজগুলো করছেন।
এটা আবার আরো পরিষ্কার হবে আনুষ্ঠানিক অবস্থা। এটা বাইশ তারিখের পর আরো পরিষ্কার হবে।
আর বাইশ তারিখে আপনারা জানেন ফর্মালি ক্যাম্পেইন লঞ্চ হচ্ছে এবং সেই সময় আপনারা দেখবেন যে সবার জন্য এই লেভেল প্লেইং ফিল্ড সমান।
এনিমোর?
আর কোশ্চেন? জি,
ইতিমধ্যে আপনারা জানেন, জামাত এবং এনসিপির পক্ষ থেকে নির্বাচন কমিশনে অভিযোগ দেওয়া হয়েছে যে সরকারের তরফ থেকে একটি দলকে বিশেষ সুবিধা দেওয়া হচ্ছে। এটা নির্বাচন কমিশনে অভিযোগ দিয়েছেন এবং বাহিরেও প্রেস ব্রিফিং এ বলছেন। এই বিষয়টা আপনারা ক্লিয়ার করবেন।
নির্বাচন কমিশন জানাইলে এটা সরকার দেবে।
আপনি নির্বাচন কমিশনকে এই কোশ্চেনটা করবেন, বাট আমাদের তরফ থেকে আমরা বলতে পারি গভর্নমেন্ট কোনো দলকে কোনো এক্সট্রা কোনো প্রিভিলেজ দিচ্ছে না, কোনো দলকে কোনো এক্সট্রা প্রিভিলেজ দেওয়া হচ্ছে না। জি,
আমার নাম মেহেদী, এনটিভিতে কাজ করি। সেটা হচ্ছে, প্রশ্নটা হচ্ছে, আপনি বলেছেন যে আজকে ইউর সাথে আলোচনায় প্রধান চ্যালেঞ্জের কথা বলেছেন সামাজিক যোগাযোগ মাধ্যম, সেটা রোধে সরকার কি পদক্ষেপ নিচ্ছে?
সেটার রোধে সরকার অবশ্যই আপনারা দেখেছেন যে কিছু কিছু ক্ষেত্রে আমরা রিপোর্ট করছি। এটার মূল যে ইস্যু সেটা হচ্ছে যে প্ল্যাটফর্মগুলো, যে সমস্ত প্ল্যাটফর্মে এই সামাজিক যোগাযোগ মাধ্যমে যে সমস্ত প্ল্যাটফর্মে যারা যারা জিনিসগুলো পোস্টিং করেন, আমরা হয়তো একজনকে নিয়ে বলতে পারি যে এর কেসে দেখা গেল যে উনি পরের দিন আবার আর একটা আইডি খুলে ফেলছেন। তো এইটাকে রোধের জন্য একটা হচ্ছে যে আমাদের তরফ থেকে চিফ অ্যাডভাইজারের পেজের থেকে আমরা অনেকগুলো যারা যারা মিথ্যা নিউজ দেন আমরা সেগুলো ক্ষেত্রে অ্যালার্ট করি, যারা এগুলো মিথ্যা নিউজের ক্যাম্পেইন করেন সে বিষয়েও অ্যালার্ট করি। বাট এটা আমার মনে হয় যে এটা সামাজিকভাবে সবারই এটা রেসপন্সিবিলিটি আছে। নিউজ পেপারগুলো, টিভিগুলো সবাইকে আমরা আহ্বান করব যে এই যে ইলেকশনকে সামনে ঘিরে যেই ধরনের মিথ্যা অপপ্রচার হচ্ছে সেগুলোর জন্য তারা যেন নিজস্ব ফ্যাক্ট চেক ইউনিট খুলে এটাকে তারা কমব্যাট করেন, এটা খুবই ইম্পর্টেন্ট।
আইসিটি।
আর আইসিটি ডিভিশন এটা নিয়ে কাজ করছে, আমাদের বিটিআরসি কাজ করছে। আমরা বলবো যে একটা সমন্বিত উদ্যোগ আছে। বাট আপনি জানেন কোটি কোটি লোক, বারো কোটি লোক সম্ভবত এখন ফেসবুক ব্যবহার করেন, টিকটক ব্যবহার করেন ছয় কোটি লোক। তো এইখানে দুই একটা যখন ভুল হয়, আমরা মানে এমন এমন ইয়ে আছে সেটাকে আমরা ইন্টারভেন করতে করতে দেখা যাচ্ছে যে কয়েক ঘন্টা লেগে যায় অনেক ক্ষেত্রে। তো এই বিষয়গুলো সত্যিকার অর্থে মনিটর করা অনেক ক্ষেত্রে টাফ। আর অনেক ক্ষেত্রে যারা প্ল্যাটফর্ম আছে, যারা টিকটক বলেন, ফেসবুক বলেন, মেটা বলেন, তারাও তাদের কাছ থেকেও আমরা খুব টাইমলি যে কোঅপারেশনটা দরকার সেটা আমরা পাই না।
হ্যালো, আমি শফিক ভাই, আমি শাওন বলছিলাম। আমি যেটা একটু জানতে চাচ্ছি যে ওসমান হাদির মৃত্যুর খবর আসার পরপরই আমাদের এখানে বাইরে থেকে কয়েকজন ইনফ্লুয়েন্সার তারা যেভাবে একটা পরিস্থিতি তৈরি করলেন এবং সাথে সাথে আমরা দেখলাম যে কিছু Prothom Alo, ডেইলি স্টারে একটা নাশকতার মতো ঘটনা ঘটে গেছে। তো এটা তো ইলেকশনের সময় প্রচুর ঘটতে পারে এবং তাৎক্ষণিক তাৎক্ষণিক এই পদক্ষেপটা নেওয়ার ক্ষেত্রে সরকারের কি অ্যারেঞ্জমেন্ট আছে? মানে।
আমি বলবো যে সিকিউরিটি ফোর্স ইলেকশনকে সামনে রেখে তারা যথেষ্ট প্রিপেয়ার্ড আছে। তারা তাদের মধ্যে আমি বলেছি প্রায় এইটি পার্সেন্টের ট্রেনিং সম্পন্ন হয়েছে। তারা এই সমস্ত যে কি কি বিষয় হতে পারে, কি কি সিচুয়েশন অ্যারাইজ করতে পারে সেগুলো নিয়ে তারা কথাবার্তা বলছেন। আর আমরা আশা করছি যে একটা অ্যাপ তৈরি করছে হোম মিনিস্ট্রি, এই অ্যাপটা আমাদেরকে খুব হেল্প করবে। এই সিমিলার অ্যাপ তৈরি করা হয়েছিল দুর্গাপূজার সময়, যে বাংলাদেশে প্রায় বত্রিশ হাজার আপনি জানেন যে দুর্গাপূজার মণ্ডপ ছিল, ওই প্রত্যেকটা মণ্ডপকেই কানেক্ট করা হয়েছিল এই অ্যাপের মাধ্যমে। ফলে কোথাও কোনো যদি ট্রাবল মেকিং হয় সেই জায়গাটায় তাহলে খুব দ্রুত এখানে ইন্টারভেন করা গেছে, খুব দ্রুত র্যাপিড রেসপন্স টিমকে পাঠানো গেছে। তো আমরা আশা করছি যে ইলেকশনকে সামনে রেখে যেভাবে ট্রেনিং করা হচ্ছে, প্লাস প্রতিটা যেগুলো ভালনারেবল কেন্দ্র সেখানে বডি অন ক্যামেরা থাকবে, সিসিটিভি থাকবে এবং এই যে অ্যাপের মাধ্যমে সবাই সংযুক্ত থাকবে, তাহলে আমরা খুব দ্রুত এই বিষয়ে ইন্টারভেন করা যাবে এবং খুব দ্রুত র্যাপিড রেসপন্স টিমকে পাঠানো যাবে টু এটাকে পুরোকে ট্যাকেল দেওয়ার জন্য।
শফিক ভাই, আমার নাম মনিরুজ্জামান উজ্জ্বল, জাগো নিউজ থেকে বলছিলাম। আপনি বডি অন ক্যামেরার কথা বলেছেন এবং প্রতিটি কেন্দ্রে সিসিটিভি থাকবে বলেছেন। এ পর্যন্ত ঝুঁকিপূর্ণ কেন্দ্রের সংখ্যা নির্ধারণ করা হয়েছে কিনা একটা প্রশ্ন।
ইলেকশন কমিশন কাজ করে এটা নিয়ে।
আরেকটা হচ্ছে শফিক ভাই, বিভিন্ন সময় আপনারা শুরু থেকে বলে আসছিলেন যে অর্থ পাচার রোধে সরকার ভালো পদক্ষেপ নিচ্ছে এবং আমরা একটা ভালো কিছু দেখতে পাবো। এ পর্যন্ত কত টাকা উদ্ধার হয়েছে, এরকম কোনো বা আপনাদের কাছে কোনো তথ্য রয়েছে কিনা একটু
জেনে জানাবো।
আর প্রথম প্রশ্নটা কি ছিল যেন আপনার?
মানে ঝুঁকিপূর্ণ কেন্দ্রের সংখ্যা
ভালনারেবল সেন্টার।
ঝুঁকিপূর্ণ কেন্দ্রের কতগুলো সংখ্যা সেটা ইলেকশন কমিশন আপনাদেরকে জানাবেন, কেননা ওনারা এই পুরো অ্যাসেসমেন্টটা করেন। আর হচ্ছে
মানে রিকভারি
মানি রিকভারির ক্ষেত্রে আমি বলবো যে এটা আমরা প্রথম থেকে কিন্তু একটা কথা বারবার বলছি যে এটা একটা খুবই সময়সাধ্য বিষয়, অনেক বছর লেগে যায়, মিনিমাম কিছু কিছু ক্ষেত্রে মিনিমাম টাইম লেগেছে পাঁচ বছর এই টাকাটা। আমাদের যে কাজগুলো আমরা যেটা খুব দ্রুত করতে পেরেছি, টাকাগুলোকে লোকেট করা গেছে, কোথায় টাকাটা গিয়েছে, কোন কোন অফশোর অ্যাকাউন্টে গিয়েছে, কোন কোন দেশে গিয়েছে, তাদের সাথে আমরা খুব নিবিড়ভাবে কথাবার্তা বলেছি, তারা আমাদেরকে হেল্প করেছেন। অনেক ক্ষেত্রে আমাদের তরফ থেকে আমাদের অফিসিয়ালরা গিয়েছে, এই প্রত্যেকটা যে সমস্ত প্রপার্টি এই চুরি করা টাকায় কিনা হয়েছে, প্রত্যেকটার প্রপার্টি, বেশিরভাগ প্রপার্টি ছবি নিয়ে আসা হয়েছে, ওগুলোকে মার্ক করা হয়েছে এবং যে সমস্ত দেশে এই টাকাগুলো গেছে তাদের যারা এইগুলো নিয়ে যারা কাজ করে তাদের সাথে একটা নিবিড় সম্পর্ক স্থাপন করা গেছে।
কতগুলি বাড়ি কনফিসকেট করা,
আর টাকাগুলো আনার ক্ষেত্রে অনেকগুলো লিগ্যাল প্রসেস আছে। এই লিগ্যাল প্রসেসের জন্য যেটা করতে হয় সেটা হচ্ছে যে আপনার লিগ্যাল বড় বড় ল ফার্মকে আপনার নিয়োজিত করতে হয়, তারা আপনার হয়ে এই কাজটা করে দেন। সেই কাজটা সেন্ট্রাল ব্যাংক, বাংলাদেশ ব্যাংক করছেন, আমরা জানি। আমার এতদিনে হয়তোবা তারা কিছু ল ফার্মকে এমপ্লয় করে থাকতে পারেন, আপনি একটু তাও চেক করে নেবেন কিছু।
ফান্ড অ্যালোকেট করা হয়েছে, এটার জন্য ফান্ড অ্যালোকেট করা হয়েছে।
হ্যাঁ, এবং এটার জন্য ফান্ড অ্যালোকেট করা হয়েছে। আর একটা বড় যে জিনিস আপনি দেখেছেন যে লন্ডনে, ইউকেতে, ইউনাইটেড কিংডমে যারা টাকা নিয়ে গিয়েছিলেন তার মধ্যে অন্যতম হচ্ছে former land minister Saifuzzaman Chowdhury Jabed, তার বিশাল প্রপার্টি, অনেকগুলো কয়েকশো প্রপার্টি ওইটাকে ফ্রোজেন করা হয়েছে। তো এগুলো আমরা আমাদের সময়, আমাদের তো দেখেন লিমিটেড টাইম আঠারো মাস, তো আঠারো মাসের মধ্যে যতগুলো কাজ করা দরকার সেগুলো কাজ করে গুছিয়ে আনা হয়েছে এবং আমরা আশা করছি পরবর্তী গভর্নমেন্ট বাকি কাজগুলো করতে পারবেন।
শুধু এক্ষেত্রে পরবর্তী গভর্নমেন্ট এটাকে কন্টিনিউ করার ক্ষেত্রে আমাদের কোনো আইনগত, যে আপনারা একটা সরকার ভালো কাজ করে গেলে এটার কন্টিনিউশন, যেমনটা আপনি বলছিলেন যে পাঁচ বছর নিয়ে যেতে পারে এবং আপনাদের সময় কম আঠারো মাস, সেক্ষেত্রে পরবর্তী গভর্নমেন্ট করার ক্ষেত্রে কোনো বাধ্যবাধকতা থাকবে কিনা?
এটা একটু লিগ্যাল ইস্যু আছে
অবশ্যই এটা তো এটা গভর্নমেন্টের তো কাজ, আমাদের এই গভর্নমেন্ট যে কাজটা করবে সেটা তো পরের গভর্নমেন্ট এসে ফলো আপ করবেন।
মানুষের টাকা, এটা দেশের।
আর এটা দেশের টাকা, আপনি দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার বাংলাদেশের চলে গিয়েছে, এটা আমাদের জনগণের টাকা, আমার আপনার ট্যাক্স পেয়ারের টাকা, আমার আপনাকে পকেট ফুকা করে তারা টাকা বাইরে নিয়ে গিয়েছেন।
এখানে, প্রতিষ্ঠান
তো এই টাকাটা আনা তো এটা আমাদের ইমানি দায়িত্ব, এটা টাকাটা এটা আমাদের যে গভর্নমেন্টই আসুক এই টাকাটা নিয়ে আসতে হবে, এটা আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। এনে যেটা যেভাবে ওই গভর্নমেন্ট ইউজ করতে চান, বাট এটা আনতেই হবে।
শফিক ভাই, আমি মোস্তফা মল্লিক বলছিলাম। প্রথমত শ্রুতি লেখকদের জন্য যেটা করেছে সরকারকে ধন্যবাদ, কারণ আমি নিজেই দৃষ্টি প্রতিবন্ধীদের নিয়ে গত দুর্যোগে অসংখ্য রিপোর্ট করেছি। যাই হোক, এটা নিজের ভালো লাগার একটা বিষয়। আরেকটা যদি একটু ব্যাখ্যা দিতেন, সেটি হচ্ছে যে সরকার যখন হ্যাঁ এবং না গণভোট আয়োজন করছে, তখন সরকার নিজেই বলছে যে সরকার বিভিন্ন আইনজ্ঞদের সঙ্গে কথা বলে সরকার নিজেই বলছেন যে আমরা হ্যাঁ এর পক্ষে প্রচারণা চালাবো। যদি একটু এই বিষয়ে।
না, এটা এটা নিয়ে কেউ কেউ এটা নিয়ে দ্বিমত করতে পারেন, তা আমরা স্পষ্টভাবে বলছি যে সরকার এখানে হা ভোটের জন্য এটা সরকার বলবে, জনগণকে বলবে। আপনারা দেখেছেন আমাদের পেজগুলোতে আমরা অলরেডি বলছি এবং আমাদের অ্যাডভাইজাররাও বলছেন এটা বিষয়ে। তো এটা বলার মূল কারণ হচ্ছে যে এটা হচ্ছে এই গভর্নমেন্ট হচ্ছে রিফর্মের গভর্নমেন্ট। এই গভর্নমেন্ট যে <coughs> ন্যাশনাল কনসেনসাস কমিশনের মাধ্যমে এই রিফর্মটাকে তারা একটা ইনস্টিটিউশনালাইজ করার চেষ্টা করেছেন এবং এইটাই এখন গণভোটে দেওয়া হচ্ছে। তো আমরা জনগণকে বলছি যে আপনারা যদি আর অপশাসন না চান, আপনারা যদি আরও স্বৈরাচারকে আর রিটার্ন না চান, অবশ্যই তাহলে আপনারা হা ভোট দিবেন। এখন জনগণ ডিসাইড করবেন, বাট আমাদের যা দায়িত্ব সেটা আমরা করছি, এটাই এই গভর্নমেন্ট করছে।
ভাই, আমি খোকন তালুকদার, দেশকাল নিউজে কাজ করি।
ভাই বলেন। হুম,
প্রশ্নটা চলে এসছে, উত্তর এসছে। আরেকটা বিষয়, গতকালকে আমরা একটা প্রেস রিলিজ পেয়েছি এই প্রধান সচিব দপ্তর থেকে। বাংলাদেশ হলো যে ডোনাল্ড ট্রাম্পের যে প্রস্তাবনা গাজায় শান্তি স্থাপনের জন্য, সেখানে বাংলাদেশ নীতিগতভাবে যুক্ত হতে চায় বলে একটা মেসেজ পেয়েছি। এই বিষয়ে যদি পরবর্তী কোনো অগ্রগতি থাকে বা সেটা কি?
এই বিষয়ে খুবই প্রাইমারি স্টেজে আমাদের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার এখনো ওয়াশিংটনে আছেন, উনি আসলে আমি এটা নিয়ে আরো আরো ওনার কাছে বিস্তারিত জেনে আপনাদেরকে বলতে পারবো।
বিস্তারিত
উনি আশা করছি উনি বৃহস্পতিবার ফিরবেন।
Thank you বলে দেন। হ্যাঁ,
জি আশিকেন,
আজকে সকালে মিয়ানমারে গুলিতে একটা শিশু মারা গিয়েছে, এটা মিডিয়াতে রিপোর্ট হয়েছে। তো সেক্ষেত্রে আসলে বাংলাদেশ গভর্নমেন্টের পক্ষ থেকে কোনো ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে কিনা?
হোম আর ফরেন মিনিস্ট্রি।
এটা আমাদের ফরেন মিনিস্ট্রি হোম মিনিস্ট্রি দেখছে, খুবই এটা আনফরচুনেট ইভেন্ট, আমরা আনফরচুনেট ইনসিডেন্ট। তো এই বিষয়ে আমাদের ফরেন মিনিস্ট্রি এবং হোম মিনিস্ট্রি এটা নিয়ে কাজ করছে, তারা আপনাদেরকে বাকি বিস্তারিত জানাবে।
Thank you.
Thank you.